আমি পদ্মজা উপন্যাস পর্ব ৩১-৪০ এক্সপ্লেইন। কণ্ঠে আমি Mahmuda Ariha. পদ্মজা গরুর গাড়িতে করে বাপের বাড়িতে আসছে। পদ্মজা আমিরকে আগেই বলে দিয়েছে কারোর সামনে বা তার আম্মার সামনে পদ্মজাকে পদ্মজা পদ্মজা করে যেন না ডাকে, ইশারা দিলে সে চলে আসবে। পদ্মজা নিজের বাড়িতে আসতে যেন আনন্দে উৎফুল্লিত হয়ে গেল। পদ্মজার হানি খালামণি পদ্মজাকে অনেক বেশি উপদেশ দিল, সংসার সম্বন্ধে বোঝালো। গল্প করতে করতে হঠাৎই পদ্মজা হানিকে প্রশ্ন করে বলল, মেজো আপার বিয়ে কবে? গতবার হেমলতা যখন ঢাকা গিয়েছিলেন তখন তিনি এই অজুহাতে কিন্তু ঢাকা গিয়েছিলেন। তিনি বলেছিলেন হানির মেজো মেয়ের বিয়ে উপলক্ষে তাকে দাওয়াত করা হয়েছে। আর হেমলতা ঢাকা যাওয়ার কারণেই কিন্তু পদ্মজার আমিরের ঘটনাটা ঘটল। হানি খালা হা হয়ে তাকিয়ে রইল। তারপর বলল, আমার মেয়ের বিয়ে ঠিক হবার কথা ছিল নাকি? পদ্মজা মনে মনে ভাবছে, আম্মা রাজধানীতে তাহলে কেন গিয়েছিল, মিথ্যে কেন বলেছিল? আম্মা রাজধানীতে যাওয়ার কারণে কিন্তু ওই অঘটনটা ঘটেছিল। ওই অঘটনটা কি আমার ভাগ্যে লেখা ছিল? পদ্মজা বাপের বাড়িতে আসলো আজ 3 দিন। 3 দিনে আমিরের সাথে পূর্ণা প্রেমার খুব ভাব হয়েছে। পদ্মজা আমিরকে যতবার দেখছে মনে হচ্ছে যে সে ততবারই প্রেমে পড়ছে। রাতে পদ্মজার ঘুম আসছিল না, সে ঘাটে গিয়ে বসে থাকলো। তারপর হেমলতা তাকে বকা দিল, সে ঘরে আসলো। পদ্মজা হেমলতাকে বলল, তোমার জীবনের সবটা আমাকে বলেছ, কিছু আড়ালে থাকলে সেটাও বলো আম্মা। কেন মনে হলো আরো কিছু আছে? তারপর পদ্মজা বলল, মনে হয়নি, এমনি বলে রাখলাম। হেমলতা বলল, ঠিক আছে বলবো, তাই হবে। পদ্মজা খুশি হয়ে গেল। সে ভাবলো হানি খালামণির বাড়িতে ওই দিন মিথ্যে বলে কেন গিয়েছিল সেটা নিশ্চয়ই এখন আম্মু বলবে। কিন্তু তা আর হলো না। হেমলতা বলল, এখন ঘুমাতে যা, অনেক রাত হয়েছে। পদ্মজা মনে মনে ভাবছে, আম্মা কেন কাঙ্ক্ষিত প্রসঙ্গটিকে এড়িয়ে যাচ্ছেন? ঠিক আছে, আম্মা নিশ্চয়ই একদিন আমাকে সবকিছু খুলে বলবে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। পদ্মজা অনেক কান্নাকাটি করে তারপর তার শ্বশুরবাড়িতে চলে গেল। হেমলতাও খুবই ভেঙে পড়েছে। বাড়ির গেট খোলা ছিল, একজন নারী আসলো। হেমলতা আন্দাজ করতে পেরে মৃদু হাসলেন। বাসন্তী এসেছে, মোর্শেদ মোড়লের প্রথম স্ত্রী। হেমলতা তাকে চিনতে পেরেছেন। বাসন্তী বলল, আপনি আমাকে চেনেন? হেমলতা জবাব দিয়ে বলল, হ্যাঁ আমি আপনাকে চিনি, তবে আপনি আসতে অনেক দেরি করেছেন। আপনি এ বাড়িতে নির্দ্বিধায় থাকতে পারেন, আমি বা আমার সন্তানদের পক্ষ থেকে কোনো আপত্তি নেই। বাসন্তী হেমলতাকে বলল, আপনি আমাকে চেনেন কিভাবে? সে যেভাবেই চিনি, জেনে কি লাভ আছে আপনার? আপনি প্রথম দিনই একা আসতে পারতেন, লোকজন না নিয়ে। হেমলতা যখন রাজধানীতে গিয়েছিলেন তখন আমির আর পদ্মজা যে ঘটনাটা ঘটেছিল ওই দিন কিন্তু বাসন্তী লোকজন নিয়ে তাদের বাড়িতে এসেছিল। হেমলতা খুব ভয় পেয়েছিলেন। তিনি তো ভেবেছিলেন যুদ্ধ করে স্বামীর বাড়িতে বাঁচতে হবে, মানুষ সতীন নিয়ে অনেক কথা বলে। কিন্তু হেমলতা খুব সহজে বাসন্তীকে মেনে নিলেন এবং তার সংসারে তাকে থাকতে দিলেন। মোর্শেদ বাসন্তীকে দেখে খুব চিৎকার করে, তুমি এখানে আইসো কেন? বাসন্তী কয়েকদিন মোর্শেদকে এড়িয়ে একজন বনেদি লোকের প্রতি ক্ষণিকের জন্য আকৃষ্ট হয়ে পড়েছিলেন। সেই কারণে মোর্শেদ মোড়ল তাকে ত্যাগ করেছিল। তারপর থেকে তার দ্বিতীয় স্ত্রীর প্রতি ভালোবাসা উপলব্ধি হয়।
সংসারের প্রতি টান ফিরে আসে। মুর্শেদ বাসন্তীর সাথে অনেক বেশি খারাপ ব্যবহার করে, তাকে ধাক্কা দিয়ে বেরিয়ে যেতে বলে। হেমলতার ভিতরে ভিতরে অনেক বেশি কষ্ট হচ্ছে, তারপরও সে বাসন্তীকে মেনে নিল। পদ্মজা আর আমির রুমের মধ্যে। পদ্মজা যখন জানালা লাগাতে গেল তখন একটা চিৎকার শুনতে পেল। আমির তা লক্ষ্য করে বলল, বড় ভাবির চিৎকার, মানে হচ্ছে রুম্পা ভাবি। তারপর পদ্মজা আমিরকে বলল, আপনি ওনার সাথে আমাকে দেখা করাবেন? তারপর আমির বলল, কিন্তু ও তো তোমাকে আঘাত করবে। ঠিক আছে, আমি তোমাকে একদিন ওর সাথে দেখা করাবো। তারপর পদ্মজা আমিরকে বলল, জানেন আপনাদের এই বাড়িটা রহস্যজনক, কোনো গোলমাল আছে। আমির বলল, সত্যি নাকি? আমার তেমন কিছু মনে হয় না, তবে জিন আছে শুনেছি। আমার এক ফুপু বাড়ির পিছনের পুকুরে ডুবে মরেছিলেন, আর চাচিরে মাঝে মাঝে জিনে ধরে। পদ্মজা বলল, তবে আমি এসব বিশ্বাস করি না। তারপর পদ্মজা বলল, আমি পড়তে চাই। আমির বলল, ঠিক আছে, তাই হবে। পদ্মজা ভোরবেলায় আমিরকে ডেকে দিল এবং দুইজন একসাথে ফজরের নামাজ পড়ল। রাতে আমির কথা দিয়েছিল সকালবেলা রুম্পা ভাবির সাথে পদ্মজাকে দেখা করাবে। কথা রাখতে আমির চাবি আনতে যায়। এদিকে পদ্মজা প্রাকৃতিক দৃশ্য দেখছিল। বাড়ির পিছনের জঙ্গলটা কত সুন্দর। আচমকা পদ্মজা দেখতে পেল রানীকে। রানীর পরনে আকাশি রঙের সালোয়ার কামিজ। সে জঙ্গলের ভেতরে যাচ্ছে। চোর চুরি করার সময় যেভাবে চারপাশ দেখে, রানীও ঠিক সেভাবে চারপাশ দেখে তারপর আস্তে আস্তে এগিয়ে গভীর জঙ্গলের দিকে যাচ্ছে। তারপর আমির চাবি নিয়ে আসলো, রুমের দরজা খুলে দিল। দুর্গন্ধে পদ্মজার বমির উদ্বেগ হয়। না জানি কতদিন গোসল করেনি রুম্পা, দাঁত মাজেনি। এই বাড়ির কেউ কি একটু পরিষ্কার করে রাখতে পারে না রুম্পাকে? প্রস্রাবের গন্ধও পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে ঘরেই প্রস্রাব পায়খানা করে। রুম্পা মলিন মুখে চেয়ে থাকে পদ্মজার দিকে। তারপর আমির গর্ব করে রুম্পাকে বলল, আমার বউ, বলছিলাম না সবচেয়ে সুন্দরী মেয়েটা আমার বউ হবে। রুম্পা হাসে। রুম্পা পদ্মজাকে শান্ত কণ্ঠে বলল, এ তো মেলা সুন্দর সেরি, তোমার নাম কিতা? পদ্মজা খুশিতে জবাব দিল, উম্মে পদ্মজা। তারপর এখানে রুম্পার সাথে পদ্মজা অনেকক্ষণ সময় কাটালো। চুলগুলো জট লেগে আছে অনেকদিন না ধোয়ার কারণে, তবুও তার সৌন্দর্য এখনো রয়ে গেছে। তারপর একটু পরে রুম্পা তার পাগলামি শুরু করে দিল। পদ্মজার হাতে খামচি দিল রুম্পা। পদ্মজা দরজার দিকে তাকাতেই দেখে কেউ একজন সরে গিয়েছে। তার মধ্যেই হুট করে নূরজাহান চলে এসেছে। সে এসেই বলতেছে, বাবু নতুন বউরে নিয়ে এখানে আইসোস কেন? তারপর আমিরকে বকাঝকা করলো। আমির পদ্মজাকে বেরিয়ে নিয়ে চলে যায় নিজের রুমে। আমিরও পদ্মজাকে নিয়ে রুমে চলে আসলো। তারপর পদ্মজা আমিরকে বলল, ওনার যত্ন কেউ নেয় না কেন? দেখনি ও কিরকম করেছে, সে কারণেই কেউ যায় না। তোমার সাথে প্রথমে ভালো ব্যবহার করেছে, তারপর তোমাকে খামচে দিয়েছে, পাগলামি শুরু করেছে। আমির তুলা দিয়ে পদ্মজার হাতে রক্ত মুছে দিল। তারপর বলল, আর ওই দিকে পা দিবে না। পদ্মজার অনেক বেশি খটকা লাগে। পদ্মজা হাওলাদার বাড়িতে আসার পর থেকে একটা না একটা ঘটনা ঘটেই যাচ্ছে। প্রথম রাত থেকে একজন ঘরে এসেছিল এবং তাকে নোংরা স্পর্শ করেছিল। সেটা যে আমির নয় সেটা সে শতভাগ নিশ্চিত।
এরপর ভোরে রানীকে দেখলো চোরের মতো বাড়ির পিছনে জঙ্গলে ঢুকতে। এরপর রুম্পা ভাবির সাথে দেখা হলো। তিনি শুরুতে স্বাভাবিক ছিলেন, শেষে গিয়ে পাগলামি শুরু করলো। দরজার বাহিরেও কেউ একটা ছিল। এদিকে পদ্মজা এসব ভাবতে ভাবতে তার শাশুড়ি যে তাকে ডেকেছিল সে সেটাই ভুলে যায়। তারপর হঠাৎ করে মনে পড়াতে সে রান্নাঘরে আসে। ফরিনা বেগম ও পদ্মজাকে দু কথা শুনিয়ে দেয়, ঘরে তুমি একা কি করতেছিলে? স্বামীর বাড়িতে থাকলে ঘরে থাহন লাগে, নাইলে বউদের কিন্তু শোভা পায় রান্নাঘরেই। এইদিকে পদ্মজা কোনো কাজ করতে চাইলে ফরিনা বেগম তাকে কাজ করতেও দিচ্ছে না। পদ্মজাকে ঘরে চলে যেতে বলে। পদ্মজা তো একদম হতবাক, সে কি করবে, ঘরে যাবে না কি করবে? পদ্মজা আরো বেশি ভাবনায় চলে যায়। এই বাড়ির প্রায় সবাইকে তার মুখোশধারী মনে হচ্ছে। কেউ ভালো কিন্তু খারাপের অভিনয় করে, আর কেউ আসলে শয়তান কিন্তু ভালোর অভিনয় করে। কিন্তু কেন, কিসের এত ছলনা? পদ্মজা কিছুতেই কিছু মিলাতে পারছে না। তারপর পদ্মজা চলে যায় লাবণ্যর ঘরে। লাবণ্য বিকেলে টিভি দেখতেছিল। টিভিতে লিখন শাহের ছায়াছবি চলছিল। পদ্মজা দেখে তারপর চলে যেতে লাগে। তখনই লাবণ্য পদ্মজাকে ডাক দেয়। তারপর বলে, লিখন শাহের মতো মানুষের ফিরাইয়া দেওয়ানোর সাহস খালি তোরই আছে, আমার জীবনেও হইতো না। আমি তো তারে খুব পছন্দ করি, তিনি আমার শয়নে স্বপনে, তার লগে আমি সংসার পাতি। পদ্মজা খুব হাসলো। তারা এ নিয়ে অনেকক্ষণ আলোচনা করলো। লাবণ্য আর পদ্মজা কিন্তু একই ক্লাসে পড়তো। লাবণ্যর পিঠ চাপড়ে পদ্মজা বলল, আব্বারে বল লিখন সারে ধরে এনে তোর গলায় ঝুলিয়ে দিবে। তারপর লাবণ্য বলল, বিয়ে তো আমার এমনিও দিয়া দিব, কয়দিন পর মেট্রিকের ফল দিব, আমি তো ফেল কইরামি দেখিস। তারপর পদ্মজা বলল, দেখবে তুমি সত্যিই পাশ করবা। তারপর পদ্মজা রুম থেকে বেরিয়ে গেল। বাসন্তীকে প্রান্ত ও প্রেমা আপন করে নিয়েছে, কিন্তু পূর্ণা এখনো আপন করে নিতে পারেনি। বাসন্তী সাজগোজ করে, পূর্ণা তা পছন্দ করে না, সে কারণে সে তার ভাই বোনদেরকেও বকাবকি করে তার কাছ থেকে নিয়ে চলে গেল। পূর্ণা বাসন্তীর সাথে ভালো ব্যবহার করে না, যার কারণে হেমলতার কাছে সে বারবার মার খায়। পূর্ণার রাগ দেখে হেমলতার দৃষ্টি থমকে গেল। তিনি এক মেয়ের শূন্যতার শোক কাটাতে কাটাতে অন্য মেয়েকে সময় দিচ্ছেন না, সে কারণেই হয়তো পূর্ণা এত বেশি রাগী হয়ে গেল। হেমলতা তারপর পূর্ণাকে অনেক বোঝানোর চেষ্টা করলো, বুঝিয়ে শুনিয়ে পূর্ণাকে আবার আগের মতো করতে হবে, কিন্তু পূর্ণা বোঝার চেষ্টা করে না। পূর্ণা বাসন্তীকে উদ্দেশ্য করে বলে, বেশ্যার মেয়ে বেশ্যাই হয়, আর বেশ্যার সাথে এক বাড়িতে থাকতে ঘৃণা করে আমার। হেমলতা ছুটে গিয়ে বাঁশের কঞ্চি নিয়ে ফিরে আসেন। তারপর তাকে মারতে ধরে পূর্ণাকে। বাসন্তী এসে তাকে আগলিয়ে ধরে সামনে। তারপরও পূর্ণা বাসন্তীকে ঠেলা দিয়ে ফেলে দেয়। পূর্ণার সামনে থেকে বাসন্তী সরে যাওয়াতে হেমলতা পূর্ণাকে বাড়ি দিয়ে ফেলে বাঁশের কঞ্চি দিয়ে। তারপর হেমলতা গোপনে দীর্ঘশ্বাস ফেলেন। মোর্শেদের উপর তার ভীষণভাবে রাগ ওঠে। মোর্শেদ চিৎকার করে করে বাসন্তী সম্পর্কে সব বলেছে বলেই তো পূর্ণা সব জেনেছে, আর তাই এখন পূর্ণা কারো অতীত নিয়েও আঘাত করার সুযোগ পাচ্ছে। মোড়ল বাড়ির আমার এই ছোট সংসারটা কেমন উলট পালট হয়ে গেছে। কয়েকদিন পর পদ্মজার মেট্রিক পরীক্ষার ফলাফল দেবে। তারপরে পদ্মজাকে নিয়ে ঢাকায় চলে যাবে আমির। যদিও ফরিনা বেগম রাজি নয়, তারপরও আমির মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ, সে পদ্মজাকে নিয়ে যাবে রাজধানীতে। আমিরের ঘরের সাথে আগে গোসলখানা ছিল না, কিন্তু পদ্মজার জন্য কিন্তু নতুন করে গোসলখানা করা হয়েছে।
পদ্মজা গোসল করছে। আমির একটু তাকাতেই দেখতে পেল পদ্মজা চিৎকার করে ডাকছে। আমির বিছানায় বসে উপন্যাস পড়ছিল। পদ্মজা চিৎকার শুনে সে তাড়াতাড়ি পদ্মজার কাছে যায়। পদ্মজা বলে, ওখানে ওখানে কে ছিল? আমি গোসলখানায় গোসল করতেছিলাম, আমাকে কেউ দেখছিল লুকিয়ে লুকিয়ে। পদ্মজার ইঙ্গিত অনুসরণ করে আমি সেদিকে তাকাই, দেখে গোসলখানার ডান দেওয়ালে একটা ইট সরানো। সকালে তো ইটটা সরানো ছিল না। তারপর আমির দ্রুত বেরিয়ে যায়। তাকে দেখে মনে হচ্ছিল সে অজ্ঞাত আগন্তুককে আমির চেনে। আমির সোজা রিদওয়ানের ঘরে যায়। তারপর তার বুকের শার্ট খামচে ধরে চিৎকার করে বলে, তোকে সাবধান করেছিলাম, দ্বিতীয় সুযোগ দিয়েছিলাম, তুই আমার বউয়ের দিকে কুনজর দিবি আর আমি তোকে ছেড়ে দিব, কুত্তার বাচ্চা। তারপর রিদওয়ান বলল, তুই প্রমাণ দে, তুই কেন আমার সাথে এমন করছিস, গালাগালি করবি না বললাম। আমির ঘুষি মারে রিদওয়ানের নাকে। রিদওয়ান হুমড়ি খেয়ে পালঙ্কের উপর পড়ে যায়। চেঁচামেচি শুনে বাড়ির সবাই রিদওয়ানের ঘরে ছুটে আসে। তাদের দুই ভাইয়ের মধ্যে অনেক হাতাহাতি হয়। তারপর মজিদ হাওলাদারের কর্কশ কণ্ঠ ভেসে আসে। তারপর আমির তার আব্বাকে বলছিল, আব্বা আপনি জানেন ও কি করছে? পদ্মজা গোসল করছিল, ও লুকিয়ে লুকিয়ে দেখছিল। ফরিনা, আমিনা, রানী সহ হাওলাদার বাড়িতে কাজ করা দুজন মহিলা সহ ছিছি করে উঠল। তারপর মজিদ হাওলাদার আমিরকে বলল, তুমি কি করে শতভাগ নিশ্চিত হতে পারছো ছেলেটা রিদওয়ানই ছিল? পদ্মজা দেখেছে নাকি তুমি? আব্বা কেউ দেখেনি, কিন্তু আমি নিশ্চিত ওই চরিত্রহীনতা রিদু, কারণ আমার আগে থেকে ও পদ্মজাকে পছন্দ করত। আমিরের মুখে এমন কথা শুনে পদ্মজা বিস্ময়ে তাকালো। কি হচ্ছে এসব, কি সব শুনছি আমি, সে মনে মনে ভাবছে। পদ্মজার শাশুড়ি ফরিনারও দুই ঠোঁট হা হয়ে গেল। তারপর আমিনা বললেন, আমিনা হলো ফরিনার জাল। আপা আমি আগে কইছিলাম এই সেরি বিনাশিনী, এই সেরির রূপ আগুনের লাহান, এই সেরির জন্য এখন বাড়ির চেহারাদের বেজার হইতাছে। তারপর আমির বলল, এই বাড়িতে আমি পদ্মজাকে কিভাবে রেখে যাব? আমি পদ্মজাকে ঢাকা নিয়ে যাব, আর তুমি যদি আমার কথা না শোনো আমি কিন্তু তোমার ব্যবসায় আর নেই। তারপর মজিদ হাওলাদার বলল, তুমি যেইখানে যাবা তোমার বউ তো সেইখানেই যাবে, বউ রেখে যাবা কেন? আর রিদওয়ান তুমি আমার সাথে আসো। আমিরও পদ্মজার হাত ধরে পদ্মজাকে বলল, আর কখনো এমন পরিস্থিতিতে পড়তে হবে না। খুশিতে পদ্মজা চোখে তারায় অশ্রু জলজল করে ওঠে। পদ্মজাও আমিরের হাত শক্ত করে ধরে বোঝায়, আমি আপনাকে ভালোবাসি, বিশ্বাস করি। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে হাওলাদার বাড়িতে রাতের রান্না চলছে। ফরিনা বেগম রান্না করছে আর এটা ওইটা নিয়ে অনেক অনেক কথা বলছে সে। পদ্মজার এগুলা কানে আসছে, কিন্তু সে তা কানে নিচ্ছে না, বরং তার হাসি পাচ্ছে। সে বহুবার রান্নাঘরে গিয়েছিল এবং কাজ করতে চেয়েছিল, কিন্তু ফরিনা তাকে কোনো কাজ করতেই দেয় না, তাকে তাড়িয়ে দেয়। কিন্তু তারপর এখানে সে আবার গুনগুন করে নানতান বলছে। সেদিন রাতে পদ্মজা নামাজ পড়ে সূরা ইয়াসিন একবার পড়ল। তারপর জানালা লাগাতে গিয়ে রানীকে আবারও দেখতে পেল সে জঙ্গলের ভিতর ঢুকছে। পদ্মজা মনে মনে ভাবছে, এত রাতে সে কিভাবে ওইখানে ঢুকছে, এত সাহস তার কিভাবে হয়, ঘাড় ও অন্ধকার। পদ্মজাও হুড়মুড়িয়ে ঘর থেকে বের হয়ে গেল। আজ সে দেখবে রানী কোথায় যায়, আজ তার শেষ দেখে ছাড়বে। পদ্মজা এই প্রথম বাড়ির পিছনে গেল, সে তার আগে কখনো যায়নি। একটু দূর যাওয়ার পরে সে অন্দরমহলের দিকে তাকালো। ওই তো তাদের ঘরে জানালা দেখা যাচ্ছে, আর একটা জানালাও দেখা যাচ্ছে।
পদ্মজা কপাল কুঁচকে খেয়াল করলো ওই জানালাটা কার। তারপর খেয়াল হলো ওইটা হচ্ছে রুম্পা ভাবির ঘর। তার মানে কি রুম্পা ভাবি আমার দিকে তাকিয়ে আছে? তারপর রুম্পা জানালার পর্দা সরিয়ে হাত নাড়ায়। পদ্মজাও মৃদু হেসে হাত নাড়ায়। দূর থেকে রুম্পার মুখটা দেখে মনে হচ্ছে সে কিছু বলতে চায় পদ্মজাকে। তার ভেতর লুকানো আছে কোনো এক রহস্যময় গল্প। তারপর হঠাৎই মদন এসে পদ্মজাকে ডাকলো, ভাবি আপনি এখানে রাতের বেলা কি করেন? এখানে জিন ভূতের আসর পড়বো। আপনি সুন্দর আছেন, আপনি এখান থেকে চইলা যান। পদ্মজা জঙ্গলের দিকে তাকালো। অদ্ভুত এক অনুভূতি হয়। সব জঙ্গল অযত্নে বেড়ে উঠলেও এই জঙ্গল যেন যত্নে বেড়ে ওঠা। সে অন্ধকারে খোঁজার চেষ্টা করলো রানীকে, কিন্তু পেল না। এদিকে মদনের সাথে না গেলে বাড়িতে যদি বলে দেয়। তারপর একটু পরে দেখতে পেল যে আমির আসছে। আমির পদ্মজাকে দেখে হাসলো। সে বলল, পদ্মাবতী কি আমার জন্য অপেক্ষা করছে? বোধহয় করছি। তারপর আমিরের সাথে পদ্মজার এখানে কিছু রোমান্টিক আলোচনা হয়। তারপর পদ্মজা বাহানা দিয়ে আমিরকে ঘরে পাঠিয়ে দেয়, মানে হচ্ছে অন্দরমহলে পাঠিয়ে দেয়। তারপর একটু পরে রানীর সাথে মুখোমুখি হয়। রানীও পদ্মজা একসাথে কেঁপে উঠল। দুজন অপ্রস্তুত হয়ে পড়ে। রানী আগে কথা বলল, রাইতের বেলায় এমন ছুটতাছ কেন? তারপর পদ্মজা প্রশ্ন করলো, তুমি কোথায় গিয়েছিলে রানী আপা? সন্ধ্যার আজানের আগে তোমার ঘরে গেলাম, পেলাম না। তারপর রানী বলল, আরে আমি ওষুধ খুঁজতে আসছিলাম। কি ওষুধ? তুমি চিনবা না, আসো বাড়ি যাই, মেলা রাত হইয়া গেছে। তারপর পদ্মজাও অন্দরমহলে চলে আসলো রানীর সাথে। তারপর আমি জিজ্ঞাসা করে, ঘটনা কি? তুমি আমাকে সব খুলে বলো। তারপর পদ্মজা বলল, রানী আপা প্রায় জঙ্গলের ভেতর যায়, আমি জানালা থেকে দেখি উনি এমনভাবে যান যেন চুরি করতে যাচ্ছেন। আমি শুনে অবাক হলো। সে চাপা স্বরে প্রশ্ন করলো, সত্যি প্রায় যায়? আমি সত্যি বলছি। পদ্মজা বলল, আমি আজ অনুসরণ করে জঙ্গল অবধি গিয়েছিলাম, মদন ভাইয়ের জন্য ভেতরে ঢুকতে পারিনি, এরপর আপনি এলেন। তারপর একটু পরে রানী আপাও চলে আসলো। আমি সরাসরি প্রশ্ন করেছি, কেন জঙ্গলে গিয়েছিলে? বলল ওষুধ আনতে, মানে কোনো ওষুধি পাতা, কিন্তু আমি বিশ্বাস হয়নি। প্রায় কেন কেউ ওষুধ পাতা আনতে যাবে, আবার ভোরে বা রাতে? আমির বলল, আব্বাকে বলতে হবে। পদ্মজা বলল, এখন কাউকে বলবেন না। আমির বলল, বলা উচিত, ব্যাপারটা জটিল মনে হচ্ছে। পদ্মজা বলল, আমরা আগে নিশ্চিত হয়ে নিই, তারপর না হয় আমরা বলবো। তারপর পদ্মজাকে আমির কাছে টেনে নিল। আমির পদ্মজার অনেক প্রশংসা করলো, তোমাকে খয়েরি রঙে অনেক সুন্দর লাগে, খয়েরি শাড়ি পরাতে, আর কালো রঙে আবেদনময়ী সুন্দর লাগে। পদ্মজাও আমিরের প্রশংসা করলো, আপনি সব সময় আকর্ষণীয়। আমির খুশিতে একদম আটখানা হয়ে গেল। সে অনেক দিন পর একটু প্রশংসা করলো সেই কারণে। তারপর পদ্মজাও মৃদু হাসলো। তারপর কথা বলতে বলতে দুজনই একদম তাদের কাছে চলে আসে। হঠাৎই লতিফা ঘরে ঢুকে যায়।
আমির ও পদ্মজা দুইজন দুদিকে ছিটকে যায়। আমিরও ধমকে উঠল, লুতু কতবার বলছি না, না বলে ঘরে ঢুকবি না, আমাদের তো নতুন বিয়ে হয়েছে নাকি? লতিফার মুখের অবস্থা দরজা চিপায় পড়ার মতো। সে আমিরকে ভীষণ ভয় পায়। কাচুমাচু হয়ে বলল, খালাম্মা খাইতে যাইতে কইছে। পদ্মজা নূরজাহানের পা টিপে দিচ্ছে। তার মূল উদ্দেশ্য রুম্পার ঘরে যাওয়া। পদ্মজা রুম্পার ঘরে কয়েকবার ঢোকার চেষ্টা করেছে কিন্তু পারেনি। মদন বলেছে নূরজাহান না বললে ঢুকতে দেবে না। তারপর পদ্মজা বলে, ওই দিন রুম্পা ভাবিকে দেখলাম অনেক অপরিষ্কার। মদন তো সারাক্ষণই তাকে পাহারায় রাখে, তাকে পরিষ্কার করার জন্য একজন মেয়ে রাখা দরকার। নূরজাহান বলল, দেখো না ও কেমন পাগলামি করে, সবাই ওর কাছে যাইতে ডরায়, ওরে কিভাবে কেউ পরিষ্কার করবে? তারপর পদ্মজা বলল, আমার মনে হয় আমি পারবো। তারপর নূরজাহান বলল, পাগল হইছো ছেড়ি, কেমনে খামচাইয়া ধরছিল মনে নাই তোমার? পদ্মজাও আর কিছু বলার সাহস পেল না। সে ঘর ছেড়ে বারান্দায় এসে দাঁড়ায়। সে দেখে মজিদ হাওলাদার বাড়ির সামনে আরব ঘরে অনেক মানুষের ভিড় হয়েছে, আর মজিদ হাওলাদার তাদেরকে কিছু না কিছু উপায়ে সাহায্য করছেনই। কাউকে অর্থ দিয়ে সাহায্য করছেন, কাউকে বা দান দিয়ে। এ ব্যাপারটা প্রায় ঘটে। পদ্মজার খুব ভালো লাগে এবং গর্ব হয়। পূর্ণা ঘাটে বসে আছে, মাদিনী নদীর জলের স্রোতের দিকে তাকিয়ে আছে। পদ্মজা যাওয়ার পর পূর্ণা একদম একা হয়ে যায়। পূর্ণা অনুভব করে সে তার মায়ের চেয়েও বেশি ভালোবাসে পদ্মজাকে। পূর্ণা তার আপার কথা মনে করে কান্না করছিল। বাসন্তী দূর থেকে পূর্ণাকে দেখতে পেয়ে তার কাছে এসে পাশে এসে বসে। পূর্ণা এক ঝলক বাসন্তীকে দেখে দ্রুত চোখের জল মুছল। এরপর বলল, আপনি এখানে কেন এসেছেন? হঠাৎই বাসন্তীর দিকে তাকিয়ে দেখলো বাসন্তীকে আজ অন্যরকম লাগছে। বাসন্তী আজ একদমই সাজগোজ করেনি, লিপস্টিক দেয়নি, টিপ দেয়নি, কাজল দেয়নি, হাতেও কোনো চুড়ি পরেনি। পূর্ণা প্রশ্ন করলো, আপনি আজ সাজেননি? তারপর বাসন্তী বলল, আমার সাথে গপ করবা? তারপর পূর্ণা বলল, আমার ঠেকা পড়েনি। পূর্ণা ঝাঁঝালো স্বর। বাসন্তী পূর্ণার আরো কাছে এসে বসে। পূর্ণা বিরক্তি অনুভব করে। তারপর পূর্ণাকে বাসন্তী বোঝানোর চেষ্টা করে। সে বলে, আম্মা, আমি তোমার আব্বারে ভালোবাসছিলাম সত্যি, তবুও শেষ বয়সে আইসা একটা ভুল করে ফেলি। ভুল যখন বুঝতে পারি তখন তোমার আব্বারে বলি, কিন্তু তোমার আব্বা মুখ ফিরাইয়া নিল। আমার তোমার আব্বারে ছাড়া আর গতি ছিল না, তাই গ্রামের মানুষ নিয়ে আসছিলাম। আমার এই কাজের জন্য তোমাদের এত বড় ক্ষতি হবে জানলে এমন করতাম না। যাক গে সেসব কথা, তোমার আব্বা আমারে আজও মেনে নেয় নাই, তাতে আমার দুঃখ নাই। তোমার আম্মার মতো একটা ছোট বোন পাইছি। তারপর ব্লা ব্লা এসব বলে তাকে হচ্ছে বন্ধু করার চেষ্টা করে নেয় যে আমি তোমার বন্ধু হতে চাই, তোমরা যেমনে বলবো আমি তেমনিই চলবো। এই যে দেখো তোমার সাজগোজ পছন্দ না বলে আমি সাজি নাই, আর কোনো দিনও সাজবো না। আমি কি কম সুন্দর নাকি যে সাজতেই হবে? পূর্ণার মন ছুঁতে পেরেছে বাসন্তীর কথা। তারপর পূর্ণারও মন গলে গেল, সে তার সাথে ভাব করে নিল। তারপর পূর্ণা বলল, আম্মার কি হয়েছে? কখনো তো একদমই এরকম ঘুমায় না, আর এখন সে ঘুম থেকে উঠতেই চায় না, পদ্মজার জন্য কান্দে দেখি। তারপর পূর্ণা উঠে দাঁড়ায়। চলে যেতে বাসন্তী বললেন, আমি রাঁধছি বলে সকালে খাইলা না, এখন নিয়ে আসি ভাত।
তারপর পূর্ণা বলল, পরে খাবো। তারপর পূর্ণা আসলো। পূর্ণা ঘরে এসে হেমলতাকে ডেকে উঠালো। তারপর হেমলতা প্রশ্ন করলো, কে তুমি? হেমলতার এমন প্রশ্নে পূর্ণা চমকে উঠল। চাপা স্বরে অবাক হয়ে উচ্চারণ করলো, আম্মা। তুমি আমাকে চিনতে পারছো না? হেমলতা বিছানা থেকে নামতে নামতে বললেন, ঘুমটা হঠাৎ ভেঙে গেল, তাই এমন হয়েছে। তারপরও পূর্ণা অবাক হয়ে তার মায়ের দিকে তাকিয়েছিল। তারপর হেমলতা বলল, তোরা খেয়েছিস? হ্যাঁ খেয়েছি। তারপর হেমলতা নামাজ পড়তে জায়নামাজের অসম্ভব উদ্বিগ্ন হয়ে বসে আছেন। পূর্ণা ডাকলো, আম্মা। হেমলতা চমকে তাকান। পূর্ণা দ্বিতীয়বার মতো অবাক হয়, চমকানোর কি এমন হলো? হেমলতা স্বাভাবিক হয়ে বসেন, জায়নামাজ ভাঁজ করে ধীরে সুস্থে। এরপর পূর্ণার কাছে এসে বসতে বললেন। পূর্ণা পাশে এসে বসে। হেমলতা ভারী কণ্ঠে বললেন, আপার মানে বাসন্তীর প্রতি তোর এত রাগ কেন আমাকে বল। এখন রাগ নেই, প্রেমাপান্তের মতো মিলেমিশে থাকতে পারবি না? ওরা বড় আম্মা ডাকে, তুই শুধু খালাম্মা ডাকবি। তারপর হেমলতাও পূর্ণাকে অনেক বেশি বোঝায়, এই বয়সে তিনি যাবে কোথায়? আমরা একটু মানিয়ে গুছিয়ে নিতে পারি না? সতীন হলেই যে সে খারাপ হবে এমন না, সৎমা হলেই সে খারাপ হবে এমন না। কোনো বাণীতে কি এমন আছে যে সৎমা হলেই খারাপ? এরকম করে অনেক কিছু বোঝায়। তারপর পূর্ণা বলল, উনি দন্তাস্যকে ছ উচ্চারণ করেন, শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে জগা খিচুড়ি বানিয়ে কথা বলেন। হেমলতা পূর্ণার কথায় হাসলেন। তারপর পূর্ণার মাথায় হাত দিয়ে বললেন, তোর আপা যদি প্রান্তকে শুদ্ধ ভাষা রপ্ত করিয়ে দিতে পারে, তাহলে তুই কেন বাসন্তী খালাকে দন্তাস্য উচ্চারণ শিখাতে পারবি না? তারপর পূর্ণাও বাসন্তীকে ডাক দেয়, আপনি এইদিকে আসেন, আমি আপনাকে পড়াবো। তারপর সে তাকে পড়ায়, বলুন সংসার। তারপর বাসন্তী বলে সংসার। আবারও পূর্ণা বলে সংসার নয় সংসার। এরকম করতে করতে তাকে কিছুটা রপ্ত করিয়ে দেয়। আস্তে আস্তে তার পুরোটাই রপ্ত হয়ে যায়। হাওলাদার বাড়ির পুরুষেরা একসাথে বসেছে দুপুরের খাবার খাওয়ার জন্য। আলমগীর, খলিল আজ সবাই উপস্থিত আছে। আলমগীর হলো রুম্পার জামাই। আমি 2 দিন পর শহরে চলে যাবে, তাই আলমগীর আজ এসেছে। পদ্মজা, ফরিনা, রিনু খাবার বেড়ে দিচ্ছে। পদ্মজা আমিরের থালায় মাংস দিতে আমির বলল, তুমি কখন খাবে? পদ্মজা চোখ তুলে তাকায়, বলল, আম্মার সাথে। এখন বসো না। তারপর পদ্মজা বলল, জেদ ধরবেন না, অনুরোধ, আমি পরেই খাবো। এরপর পদ্মজা রান্নাঘর থেকে মাছের তরকারি আনলো। হঠাৎই পদ্মজার দিকে তাকিয়ে আমির চোখ টিপ দিল। পদ্মজাও ঠোঁট কামড়ে হাসল। পদ্মজা আলমগীরের থালায় মাছের ঝোল দেওয়ার সময় খেয়াল করলো আলমগীর বেশ ফুর্তিতে আছে, বয়স 35 হবে। এসে একবারও রুম্পার কথা জিজ্ঞাসা করলো না। কি অদ্ভুত, বউয়ের প্রতি বিন্দুমাত্র মায়া ভালোবাসা নেই। তারপর রানী লাবণ্য ছুটে এসে বাপ চাচার মাঝে বসে, তারাও খাওয়া শুরু করে। খাওয়ার ফাঁকে ফাঁকে সবাই রানীর বিয়ে নিয়ে কথা বলছে। খুব দ্রুত রানীর বিয়ে দিতে চান তারা। আচমকা রানী গড়গড় করে বমি করতে আরম্ভ করলো। প্রতিটি খাবারের থালা নষ্ট হয়ে যায়। আমিনা দ্রুত রানীকে ধরে কলপারে নিয়ে যায়। লাবণ্য, পদ্মজা, নূরজাহান, ফরিনা ছুটে যায় পিছু পিছু। বারোর পুরুষেরা হাত ধুয়ে উঠে পড়ে।
মুহূর্তে একটা হইচই লেগে গেল। রানী বমি করতে করতে ক্লান্ত হয়ে কলপারে বসে রইল। আমিনা হাই হতাশ করে বিলাপ করছেন, আমার সেইটার কি হইল, কয়দিন ধইরা খালি বমি করতেছে, জিনের আসর লাগলো নাকি? কতবার কইছি যখন তখন ঘর থেকে বাহির না হইতো। তারপর আবার এদিক দিয়ে লাবণ্যও বলল, আবার রাইতেও ছটপট করে ঘুমাতে পারে না। আমিনা কেঁদে কুল পাচ্ছে না। রানীর চোখ মুখ লাল হয়ে গেছে। রানী বলে, মাথাটা খালি চক্কর মারে। রুরজাহান চোখ দুটি বড় বড় করে প্রশ্ন করলেন, এই সে তো শরীর খারাপ শেষ হয়েছে কবে? তারপর সে বলল, 2 মাস হবে। কথাটা বলে রানী চমকে উঠল, সবাই কি ধারণা করছে। এদিকে কবিরাজকে খবর দেওয়া হয়েছে। সবাই উৎসুক হয়ে দাঁড়িয়ে আছে, কেমন করে তারা যেন তাকিয়ে আছে। রানীর শরীর কাঁপতে থাকে। আমিনা মেয়েকে দুই হাতে জড়িয়ে ধরে বললেন, এমন কিছু হয় নাই আম্মা, আপনি ভুল বুঝতেছেন, আমার সেরি এমন না। কবিরাজ আসলো। কবিরাজ এসে বলল, রানী গর্ভবতী। এই খবর শুনে খলিল হাওলাদার দরজা বন্ধ করে রানীকে এলোপাথারি মেরেছেন, কারো কথা শোনেননি। রিদওয়ান বাড়ির কাজের মানুষদের হুমকি দিয়েছে, রানী গর্ভবতী, এই খবর বাইরে বের হলে সব কয়টাকে খুন করবে। মগা, মদন, লতিফা, রিনু ভয়ে আধমরা। রানী মারের চোটে অজ্ঞান হয়ে গেছে, সারা গায়ে মারের দাগ, ঠোঁট থেকে রক্ত ঝরছে। আমিনা রানীকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদছেন। পদ্মজা পরিষ্কার কাপড় পানি এনে ফরিনার হাতে দিল। ফরিনা রানীর মুখে পানি ছিটিয়ে দেন। রানী কিছুতেই চোখ খুলছে না। লাবণ্য ফুফিয়ে কাঁদছে। রানীর সাথে তার সবসময় ঝগড়া হয় ঠিক, তবে ভালোও তো বাসে। যখন রানীর আব্বা মানে খলিল হাওলাদার রানীকে মারছিল, রানী চিৎকার করে সবাইকে ডাকছিল, আম্মা, দা ভাই, লাবণ্য কই তোমরা, আমাকে বাঁচাও। কিন্তু সবাই দরজার বাইরে থেকেও অনেক ধাক্কা দিয়েও দরজা খুলতে পারেনি। তিনি এক নিঃশ্বাসে মেরে গেছেন। রানীকে মাটিতে ফেলে জোরে জোরে লাথি মেরেছেন। রাগের বশে রানীর তলপেটে বেশি আঘাত করেছেন। কেউ চেষ্টা করেও দরজা খুলতে পারেনি। আমিল হাওলাদার নিজেই দরজা খুলে বেরিয়ে আসেন। ভিতর থেকে আর রানীর চিৎকার শোনা যাচ্ছে না। সবাই ঢুকে দেখেন রানী উপর হয়ে পড়ে আছে, শরীর রক্তাক্ত। আমিনা রানী বলে চিৎকার করে ওঠেন। মদনকে পাঠানো হয়েছে আবারও কবিরাজকে আনার জন্য। কবিরাজ আসার অনেকক্ষণ পর রানী চোখ খোলে। ফরিনা জিজ্ঞাসা করেন, মেয়েকে? তারপর সবাই তাকে নানান তান বলে। তারপর মজিদ ঘরে আসে। তিনি ফরিনাকে জিজ্ঞাসা করেন, মেয়েকে যেন জিজ্ঞাসা করে এই আকামের সাথীকে। ফরিনা রানীকে জিজ্ঞাসা করলো, বাচ্চার বাপ কেডায়? কিন্তু রানী কোনো কিছুই বলে না। তারপর তারা ধরে লাবণ্যকে। প্রথমে লাবণ্য কোনো কিছুই বলতে চায় না, কিন্তু ভয়ে তারপর লাবণ্য সবকিছু বলতে শুরু করে। আপার সাথে আব্দুল ভাইয়ের প্রেম আছে, দুইজনে প্রায় দেখা করে বাড়ির পিছনে খালের পাড়ে, অনেক বছর হয়েছে প্রেমের। রানী আরো জোরে জোরে কান্না করতে থাকে। ফরিনা বলে, এই সেরি চুপ কর, এখন মেতাইতাছস কেরে? কুকাম করার সময় মনে আসিল না? আমরারে কইতে পারলি না তোর আব্দুলরে পছন্দ? আর আব্দুলই কেমন দাসের মানুষ, প্রস্তাব লইয়া আইতে পারে নাই, তোরে ডাইকা লইয়া কুকাম কইরা কইরা বেড়াইছে। রানী কাঁদতে কাঁদতে বলল, নিজের বাড়ি বানাইয়া প্রস্তাব লইয়া আইব কইছিল।
তারপর মজিদ গম্ভীর কণ্ঠে বললেন, আব্দুলরে ধরে নিয়ে আয়। আমির অবাক হয়ে বলল, আব্দুল করছে এই কাম? আমির ঘর থেকে বেরোনোর জন্য পা বাড়ায়। রানী আমিরের পায়ে ধরে বসে পড়ে, আকুতি করে বলল, দা ভাই, ওনারে কিছু কইরো না, ওনারে মাইরো না, আমি তোমার পায়ে পড়ি। তারপর আমির রানীকে দুই হাতে তুলে দাঁড় করালো। এরপর কোমল কণ্ঠে বলল, কিছু করব না, শুধু নিয়ে আসবো, বিয়ে পড়িয়ে দেব। সত্যি দা ভাই? সত্যি। বিয়ে হবে শুনে ভেতরে ভেতরে রানীর খুব আনন্দ হচ্ছে। কিছুক্ষণ আগের মার ব্যথা তুচ্ছ মনে হচ্ছে। রানী আব্দুলকে এত বেশি ভালোবাসে যে আব্দুলের এক কথায় সে বিয়ের আগে ঘনিষ্ঠ হতে রাজি হয়। যখন যেখানে যেতে বলেছে তখন সেখানে গিয়েছে, দ্বিতীয়বার ভাবেনি, অন্ধভাবে ভালোবেসেছে। কত দিনের স্বপ্ন, কত আশা পূরণ হবে অবশেষে। রানী নিজের অজান্তে বাঁকা হাসে, তৃপ্তিকর হাসি, কিছু পাওয়ার হাসি। সেই হাসি কেউ খেয়াল না করলেও পদ্মজা কিন্তু খেয়াল করে। কিন্তু এই হাসি বেশিক্ষণ থাকলো না। বিকেলবেলা আমির দুঃসংবাদ নিয়ে ফিরল, আব্দুল খুন হয়েছে গত রাতে, মাদিনী নদীতে লাশ পাওয়া গেছে। আব্দুলের বাড়িতে পুলিশের ভিড়। রানীর কানে কথাটা আসতেই এক চিৎকার দিয়ে লুটিয়ে পড়ে মাটিতে। জীবনে সুখের আলো নিভে যায়, নিভে যায় স্বপ্ন পূরণের ইচ্ছের প্রদীপ। পদ্মজা এই খবর শুনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। প্রতিটা মৃতদেহ নদীতেই কেন পাওয়া যায়? এতে কি প্রমাণ পানির সাথে ধুয়ে যায়? আগের খুনগুলোর খুনি কি এই আব্দুলের খুনি? পদ্মজা ভেবে কুল কিনারা খুঁজে পাচ্ছে না। অলন্দপুরে পাপের রাজত্ব কারা তৈরি করেছে? আমি পদ্মজা উপন্যাস পর্ব ৩১-৪০ এক্সপ্লেইন এই পর্যন্তই। বাকি পর্বের এক্সপ্লেইন পাওয়ার জন্য অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।